বলতেই হয় যে আসলে বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং দেখে নিশ্চয়ই আপনাদের নিশ্চয় মাথা খারাপ হয়ে গেছে যে নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসানের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং, একদম কাণ্ড জ্ঞানহীন ব্যাটিং যেটাকে বলে সেটাই তারা করে গেছেন। সাকিব আল হাসান তো একদম প্রথম বলে আউট, নাজমুল হোসেন শান্ত তিনি 5 বলে 5 রান করেছেন, তানজিদ হাসান তামিম একদম 3 বলে তিনি 0 রান করেছেন। আসলে বাংলাদেশকে আসলে ঠিক অন্য ম্যাচে বাংলাদেশ টার্গেটে খেলতে নামলে যেভাবে ব্যাটিং করে ঠিক একইভাবে ব্যাটিং শুরু করছে, একই ধাঁচে। আমরা ভেবেছিলাম হয়তো আজকে ওপেনিং একটু পরিবর্তন আসবে, লিটন কুমার দাস কিংবা তার বদলে সৌম্য সরকার আসবেন, বা হচ্ছে যেখানে আসলে শান্তকে নামানো হচ্ছে সেখানে হয়তো সৌম্য খেলবে, বা সাকিবের আগে তাওহিদ হৃদয়কে নামানো হবে, কারণ যেহেতু প্রথম থেকে অ্যাটাকিং ক্রিকেটটাই খেলতে হবে। কিন্তু আসলে সেই জায়গায় দেখা গেছে ভিন্ন কিছু, এবং সাকিব, শান্ত, তানজিদ তামিম তারা তিনজনে হতাশ করেছেন। এখন তো মনে হচ্ছে যে বাংলাদেশ 12 ওভারের মধ্যে 115 রান নেয়া না, বাংলাদেশ ম্যাচ যেটা তাই এখন কঠিন হয়ে গেছে এবং শেষ পর্যন্ত হয়তো বাংলাদেশ ম্যাচটা হেরেও যেতে পারে, কারণ যেভাবে খেলছে। সাকিব আল হাসানের কথা বলতে হয়, আসলে সাকিব আল হাসানকে অবসরে যাওয়া উচিত, তার আসলে সময়টা শেষ হয়ে আসছে, তিনি আসলে বুঝতেছেন কিনা জানি না। ব্যাটিং কিংবা বোলিং দুই ডিপার্টমেন্টেই তিনি বিবর্ণ, এবং এই যে গুরুত্বপূর্ণ একটা ম্যাচে সাকিবের মতো একজন সিনিয়র ক্রিকেটার তার যে ব্যাটিং, এইটা আসলে মানা যায় না। এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচে সাকিবকে যেখানে দায়িত্বশীল ব্যাটিং করা উচিত, যেখানে জুনিয়র ক্রিকেটাররা ফেল করলেও সাকিবকে সফল হওয়া উচিত, সেই জায়গায় সাকিব ব্যর্থ হয়েছেন। সাকিব পারে কেবল জিম্বাবুয়ে, নেদারল্যান্ডস যারা ছোট দল আছে সেই ছোট দলের বিপক্ষে, সাকিব আসলে বড় দলের বিপক্ষে আসলে ঠিক সেভাবে কিছুই করতে পারছে না বিগত সময়গুলোতে। এখন অন্তত সাকিবকে এখানে থামা উচিত আসলে। আর বাংলাদেশের ব্যাটিং নিয়ে বলতে হয় যে আসলে ওপেনিং এ আসলে যদি রাইট হ্যান্ড এবং লেফট হ্যান্ড কম্বিনেশনের জন্য তানজিদ তামিম এবং লিটনকে নামানো হয়, সেই ক্ষেত্রে আসলে আমার মনে হয় সৌম্য একটু বেটার অপশন ছিল। আর ওয়ান ডাউন্ডে আসলে শান্তর বদলে যদি সেখানে তাওহিদ হৃদয় কিংবা অন্য কাউকে নামানো যেত, আমার মনে হয় সেটা বেশি কাজে দিত। এবং যেহেতু শান্ত নেমেছে, সাকিবও নেমেছে, কিন্তু আসলে ফলাফল কিন্তু শূন্য, ফলাফল জিরো। বাংলাদেশ 3 উইকেটে 31 রান নিয়েছে 3 ওভার 2 বলে। বাংলাদেশের হাতে আছে আর মাত্র 9 ওভার, 9 ওভার নেই, 8 ওভার 5 বল। রান নিতে হবে প্রায় 80-র উপরে রান নিতে হবে, সেই 80-র উপরে রান নিতে হবে বাংলাদেশকে। দেখা যাক আসলে উইকেট হিসেবে এখন শেষ ভরসা আছেন তাওহিদ হৃদয় আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, রিশাদ হোসেন আছেন। এই ব্যাটারগুলো আসলে বাংলাদেশ ম্যাচ হারবে কি জিতবে কিংবা সেমিফাইনালে যাবে কি যাবে না সেটা নির্ভর করবে সৌম্য সরকার এবং লিটন দাসের এই জুটির উপর নির্ভর করবে। সৌম্য সরকার এবং লিটন দাস যদি তাদের এই জুটি যদি 70 রানের উপরে যায় তাহলে বাংলাদেশ ম্যাচটা জিতবে, সেমিফাইনালে না গেলেও। কিন্তু তারা যদি 70-এর উপরে আউট হয় তাহলে আমার মনে হয় ম্যাচটা জেতা কঠিন হয়ে যাবে, কারণ যেভাবে ফজলহক ফারুকী, নাভিন উল হকরা ভয়ঙ্কর হয়ে উঠছে, রিশাদ যখন রশিদ খান আসবে তখন আসলে বাংলাদেশের জন্য ম্যাচটা আরো কঠিন হয়ে যাবে। আর আউটফিল্ড তো বাংলাদেশের ব্যাটারদের ছক্কা মারার সামর্থ্য খুবই কম, ছক্কা মারার সামর্থ্য কম, সে জায়গায় 4 হচ্ছে ভরসা।
কিন্তু সে জায়গায় আউটফিল্ড এত স্লো যে আমরা দেখেছিলাম যে কয়েকটা বল আসলে বাউন্ডারির কাছে গিয়ে বল থেমে গেছে, কারণ আউটফিল্ড খুবই স্লো। এই জন্য দ্রুত রান আদায় করতে হলে, রান তুলতে হলে বাংলাদেশকে আকাশেই খেলতে হবে, অর্থাৎ ছক্কা মারতে হবে। আর সেই ছক্কা মারার জন্য আসলে লিটন দাস এবং সৌম্য সরকার এবং তাওহিদ হৃদয় এই তিনজনের উপর সবচেয়ে বেশি ভরসা করতে হবে। তারা যদি ভালো কিছু করে তাহলে বাংলাদেশ হয়তো সেমিফাইনাল যেতেও পারে, না গেলেও ম্যাচটা জিতবে। কিন্তু এই তিন ব্যাটার যদি ফল করে, এই তিন ব্যাটার যদি ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ আজকে ম্যাচটা জিততে পারবে না। এই মুহূর্তে আবারও ম্যাচে বৃষ্টি হচ্ছে, আবারও বৃষ্টি মানে আউটফিল্ডের আরো বেশি সমস্যা হবে, আরো আউটফিল্ড স্লো হবে। যেহেতু 3 ওভার 1 বল খেলা হয়েছে, সেহেতু আসলে খেলা মাঠে গড়াতে হবে। বৃষ্টি কিন্তু এখনো চলছে, আর এভাবে যদি বৃষ্টি চলতে থাকে তাহলে কিন্তু কার্টেল ওভারে খেলা গড়াতে পারে। আর কার্টেল ওভারে খেলা গড়ালে বাংলাদেশের জন্য ম্যাচটা কঠিন হয়ে যাবে, কারণ বাংলাদেশ 3 ওভার 2 বলে মাত্র 31 রান নিয়েছে, তার উপর 3টে উইকেট বাংলাদেশের পড়ে গেছে। কার্টেল ওভারে বাংলাদেশের জন্য ম্যাচটা আরো বেশি কঠিন হয়ে যাবে, তখন হয়তো বাংলাদেশ ম্যাচ জেতাটাই কষ্ট হয়ে যাবে। তো বাংলাদেশের সামনে একটা বড় সুযোগ ছিল, যদি বাংলাদেশ এই 3 ওভারে যদি 31 রান নিয়েছে ঠিক আছে, কিন্তু একটা উইকেটও না হারাতো বা 2 ওভারে যদি এই রানটা নিতে পারতো, তাহলে কার্টেল ওভারে বাংলাদেশের জন্য সুবিধা হতো। কিন্তু এখন বাংলাদেশ উইকেটও পড়েছে, রান রেট অনুযায়ী বাংলাদেশ বলটাও বেশি নিয়ে নিয়েছে, সেই জায়গায় কার্টেল ওভারে যদি খেলা গড়ায় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ক্ষতি হবে। 31 রানে 3 উইকেট বাংলাদেশের, 3 ওভার 2 বলে খেলা চলছে, বৃষ্টি এখনো চলছে এবং খুব ভালো বৃষ্টি হচ্ছে। এই মাঠের সেন্ট ভিনসেন্টের এই মাঠের ড্রেনেজ ব্যবস্থা ভালো না, আউটফিল্ডের অবস্থা খুব বাজে হয়ে গেছে। এই দফা বৃষ্টির পর আউটফিল্ড আরো বেশি সমস্যা হবে আউটফিল্ডে, সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটারদের জন্য রান তোলা কঠিন হয়ে যাবে। যেখানে 2 রান সেখানে হয়তো 1 রান হবে, যেখানে 4 হওয়ার কথা সেখানে হয়তো 2 রান হবে বা 3 রান হবে, কারণ বাউন্ডারিতে বল যেতে অনেক বেশি সময় লাগবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের ব্যাটারদেরকে নির্ভর করতে হবে ছক্কার উপর। বাংলাদেশের শেষ ভরসা আমার মতে লিটন কুমার দাস এবং সৌম্য সরকার, তারা দুজন যদি ভালো একটা ইনিংস খেলতে পারে। লিটন কিন্তু শুরু থেকে ভালো ইনিংস খেলার চেষ্টা করছে, আজকে অ্যাটাকিং ক্রিকেটটা খেলছে। সৌম্য নেমেছে, তিনি একটা ভালো শট খেলেছেন, 4 হয় নাই, কিন্তু তাদের দুজনের উপর নির্ভর করছে অনেক কিছু। তবে বাংলাদেশের ব্যাটিং এ অর্ডার নিয়ে, ব্যাটিং নামানো নিয়ে যেটা বলতে চাই যে আমার মনে হয় যে আমার মতে বাংলাদেশে আজকে ওপেনিং এ আসলে তানজিদ তামিম, লিটন দাসের বদলে হয়তো ভিন্ন কাউকে নামালে আমার মনে হয় ভালো। তার ওপেনিং যাতা যদি ওয়ান রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডে সাকিব আল হাসান এবং নাজমুল হাসান শান্তর জায়গায় অন্য কাউকে নামানো যেত, সৌম্য সরকারকে কিংবা তাওহিদ হৃদয়কে এই জায়গাগুলোতে রিপ্লেস করা হতো, তাহলে মনে হয় ভালো হতো। কারণ এখন বাংলাদেশ উইকেটও হারিয়েছে, আবার রানও আসেনি, দুই দিক থেকেই চাপে পড়েছে। শান্তকে ক্যাপ্টেন্সি থেকে স্বেচ্ছায় অবসরে যাওয়া উচিত। টি-20তে শান্ত আসলে চলে না। টিম ম্যানেজমেন্ট কি মনে করে কি বুঝে অফ ফর্মের এক ক্রিকেটারকে আসলে ক্যাপ্টেন দিয়েছে, যদিও ক্যাপ্টেন অপশন ছিল না, তাকে দেওয়া হয়েছে। আমার মনে হয় এই বিশ্বকাপের পরে শান্তকে ক্যাপ্টেন্সি থেকে অবসর নেওয়া উচিত, এই ক্যাপ্টেন্সি স্বেচ্ছায় ছেড়ে দেওয়া উচিত। তার আসলে টি-20 দলে থাকার মতো আসলে যোগ্যতা তার নেই।
আর অন্যদিকে সাকিব আল হাসানের কথা বলতে দর্শক, এই মুহূর্তে কিন্তু বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে। যেহেতু বৃষ্টি থামলেও মাঠ শুকানোর জন্য কাজ করতে কিছু সময় লাগবে, হয়তো আরো কিছুক্ষণ পরে খেলা শুরু হবে। কখন খেলা শুরু হবে সেটা আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। যেটি বলছিলাম, সাকিব আল হাসান এবারে বিশ্বকাপে একদম বিবর্ণ পারফরমেন্স। তিনি আসলে 3 ম্যাচ পরে গিয়ে উইকেটের দেখা পেয়েছেন, রানের দেখা শুধুমাত্র নেদারল্যান্ডসের বিপক্ষে একটা ম্যাচে ভালো ইনিংস খেলেছেন, আর না হলে আসলে ক্রুশাল মোমেন্ট গুলোতে, যেই মোমেন্ট গুলোতে সাকিবকে দরকার ছিল, সাকিবের মতো অভিজ্ঞ ক্রিকেটারের পারফরমেন্স দরকার ছিল, ঠিক সেই মোমেন্ট গুলোতে, সেই ম্যাচগুলোতে তিনি ব্যর্থ হয়েছেন। তার আসলে এই টি-20 দলে থাকা কোনো আসলে এই মুহূর্তে যোগ্যতা নেই, তাকে আসলে দলটা ছেড়ে দেওয়া উচিত। অন্যান্য দেশের ক্রিকেটার অধিনায়কদেরকে দেখে আসলে তারা স্বেচ্ছায় অবসরে চলে যান কিংবা অধিনায়কত্ব ছেড়ে দেন যখন অফ ফর্মে চলে আসে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা এমন কখনো দেখি না যে স্বেচ্ছায় ক্যাপ্টেন্সি ছেড়েছেন, স্বেচ্ছায় অবসরে গেছেন। যতক্ষণ না পর্যন্ত তাকে আসলে ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে বা তাকে আসলে সমালোচনার কারণে অবসর নেন না, ততক্ষণ পর্যন্ত অবসর নেননি। আমার মতে সাকিব আল হাসানকে এই বিশ্বকাপের পরে অন্তত টি-20তে ফুল স্টপ দেওয়া উচিত, সেই সাথে মাহমুদুল্লাহ রিয়াদকেও, কারণ মাহমুদুল্লাহ রিয়াদেরও ফিটনেসের ঘাটতি আছে। কিন্তু আজকে আমরা দেখেছিলাম একটা ম্যাচে, আজকের প্রথম ইনিংসে একটা ক্যাচ দেখেছিলাম, আসলে সেই জায়গায় আসলে মাহমুদুল্লাহ রিয়াদ ব্যর্থ হয়েছেন। সেই ক্যাচটা নিতে পারতেন, তরুণ কোনো ক্রিকেটার হলে হয়তো দৌড়ে গিয়ে সেই ক্যাচটা নিতে পারতেন, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সেখানে ব্যর্থ হয়েছেন। আমার মনে হয় দুই সিনিয়র ক্রিকেটারকে অবসরে যাওয়া উচিত টি-20 থেকে, তাহলে হচ্ছে জুনিয়ররা সুযোগ পাবে। এবং যখন সিনিয়র ক্রিকেটাররা যখন দলে থেকে পারফরমেন্স করতে পারে না, তখন কিন্তু জুনিয়ররা একটা ভরসা পায়, বা হচ্ছে তাদের মধ্যে একটা হয়তো মেন্টালিটি কাজ করে যে সিনিয়ররা ভালো করতে পারে না, আমরা কি করব, এমন মেন্টালিটি কাজ করতে পারে। আমার মনে হয় টি-20 দলটাকে একদম ঢেলে সাজানো উচিত, যেহেতু 2 বছর পর পর টি-20 বিশ্বকাপ, এরপর 2026 সালে সেই পরিকল্পনা মাথায় রেখে এখন থেকেই পুল সাজানো উচিত 20 জন 25 জনের, কারা টি-20 বিশ্বকাপ খেলবে 2026 সালে, সেই অনুযায়ী প্লেয়ার তৈরি করা, সেই অনুযায়ী মাঠ তৈরি করা, তাহলে হয়তো ভালো কিছু করা সম্ভব। দর্শক, এই মুহূর্তে আরেকবার বলে রাখি যে বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচের মধ্যকার বৃষ্টির কারণে খেলা বন্ধ হয়েছে। বাংলাদেশ 3 ওভার 2 বলে 31 রান নিয়েছে, বাংলাদেশ 3 উইকেট পড়েছে। তানজিদ হাসান তামিম 0 রান, সাকিব আল হাসান 0 রান এবং নাজমুল হোসেন শান্ত তিনি 5 বলে 5 রান করেছে। উইকেটে আছেন লিটন কুমার দাস এবং সৌম্য সরকার। এই দুজন ক্রিকেটারের উপর নির্ভর করছে বাংলাদেশ ম্যাচটা জিতবে কি হারবে। এই দুজন ক্রিকেটার যদি ভালো পার্টনারশিপ করতে পারে, তারা যদি 70 রান পর্যন্ত করতে পারে, আমার মনে হয় বাংলাদেশের জন্য ম্যাচটা জেতা ইজি হয়ে যাবে এবং বাংলাদেশ ম্যাচটা সহজ হয়ে যাবে। এরপরে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, স্বীকৃত ব্যাটার আছে আর দুজন, তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, তারা আসলে ব্যাটে লাগলে হয়তো হতেও পারে, রান আসতেও পারে, নাও আসতে পারে, তাদের আসলে খুব বেশি গ্যারান্টি নেই। এই জন্য আসলে ম্যাচ জেতাটাও বাংলাদেশের জন্য এখন রিস্ক হয়ে যাচ্ছে। এবং সাকিব আল হাসানের উইকেটটা আসলে আমি আসলে মানতেই পারছি না আসলে কিভাবে তিনি আউট হয়েছে। এবং পাওয়ার প্লের মধ্যে যেখানে আসলে একজন ফিল্ডার ছিল, শান্ত ঠিক সে জায়গায় ক্যাচটা তুলেছেন। আর একটু জোরে মারলে হয়তো সেটা আসলে বাউন্ডারি বাইরে যেতে পারতো। আসলে ক্যাপ্টেনের এমন দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং আসলে এটা আসলে মানা যায় না, বিশেষ করে এমন গুরুত্বপূর্ণ ম্যাচে।
সমালোচনা কমার বদলে উল্টো আমার মনে হয় এই ম্যাচটার এই ব্যাটিং এর দৈন্য দশা দেখে, ব্যাটিং এর লাইন আপ দেখে সেটা মনে হয় বাড়বে। চান্ডিকা হাথুরুসিংহের এবারে মেয়াদ শেষ হচ্ছে, তিনি তার কয়েক মাস পরেই তার মেয়াদ শেষ হবে, নতুন করে আবার তার মেয়াদ বাড়ানো হয় কিনা সেটা আসলে জানি না। তবে আমার মনে হয় এইসব পারফরমেন্স বিবেচনা করলে চান্ডিকা হাথুরুসিংহেকে আর রাখার বাংলাদেশ দলে কোনো মানে হয় না। এমন কোন কোচকে নিয়ে আসা যারা আসলে টি-20 ক্রিকেটটা খেলেছেন, টি-20 ক্রিকেট বোঝেন। চান্ডিকা হাথুরুসিংহে যে আমলের কোচ তিনি আসলে টি-20 ক্রিকেট বোঝেন না, বা চান্ডিকা হাথুরুসিংহে থাকলেও কোচিং প্যানেলে এমন কাউকে ইনক্লুড করা যারা আসলে আধুনিক ক্রিকেটের সঙ্গে যুক্ত। যেমন আমরা দেখি যে ইংল্যান্ড ক্রিকেট দল তারা আসলে পোলার্ডকে আসলে তাদের কোচিং প্যানেলে যুক্ত করেছে, আফগানিস্তান ক্রিকেট দল ডোয়াইন ব্রাভোকে যুক্ত করেছে, তারা এখনো টি-20 ক্রিকেট খেলছে এবং পাশাপাশি কোচিং করছে। এইদিকে দেখে আমরা যে ভারত ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে সফল একজন কোচ বীরেন্দ্র সেহবাগ, তাকে আসলে ভারতের ক্যাপ্টেন হওয়ার জন্য, কোচ হওয়ার জন্য আসলে প্রক্রিয়া চলছে। আমার মনে হয় সেই জায়গা থেকে বাংলাদেশেরও ওই দিকটা খেয়াল রাখা এবং যারা টি-20 ক্রিকেট খেলেছে, আধুনিক ক্রিকেট খেলেছে, তা এমন কাউকে কোচিং প্যানেলে নিয়ে আসা, তাহলে ধ্যান ধারণাটা একটু বদলাবে। বাংলাদেশের ক্রিকেটারদের যে মানসিকতা সেটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সবার মনে খুব আশা জেগেছিল যে বাংলাদেশ হয়তো ম্যাচটা জিতবে, সেমিফাইনালে যাবে, কিন্তু আসলে এই 3 উইকেট পড়ার পর শান্ত, তানজিদ তামিম এবং সাকিব তাদের উইকেট পড়ার ধরন দেখে নিশ্চয়ই আপনারা হতাশ হয়েছেন, আপনাদের মতো আমিও হতাশ হয়েছি। দর্শক, এই মুহূর্তে এখনো বৃষ্টি থেমে গেছে, মাঠ শুকানোর কাজ চলছে, হয়তো কিছুক্ষণ পরে খেলা শুরু হয়ে যাবে। 31 রানে বাংলাদেশের 3 উইকেট নেই, মাঠে আছেন সৌম্য সরকার এবং লিটন কুমার দাস। আমি বারবার বলছি যে এই দুজন ক্রিকেটারের উপর নির্ভর করবে বাংলাদেশ আজকে ম্যাচটা জিতবে কিনা হারবে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই যারা আমাদেরকে দেখছেন, শুনছেন, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 9:43-এ খেলা শুরু হবে, খেলা শুরুর সময় দেওয়া হয়েছে 9:43-এ আবার খেলা শুরু হবে, বাংলাদেশের খেলা আবার মাঠে গড়াবে। 9:43 থেকে আবার খেলা শুরু হবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আর বলছিলাম যে বিডি টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং ক্রিকেটের সব আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন। আরো একবার আপডেট জানিয়ে যে বৃষ্টি থেমেছে, 9:43-এ খেলা শুরু হবে, 3 উইকেটে বাংলাদেশের রান 31, বাংলাদেশকে 116 রান করতে হবে 12 ওভার 1 বলের মধ্যে, হাতে আছে 7 উইকেট। লিটন কুমার দাস এবং সৌম্য সরকার তারা দুজন ক্রিজে আছে, এরপরে আছে দুইজন স্বীকৃত ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয়, তারপরে আছেন রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তারা আছেন। দেখা যাক আসলে বাংলাদেশের ভাগ্যে কি আছে। হয়তো শেষ পর্যন্ত এমনটা দেখা যাবে বাংলাদেশ ম্যাচটাও জিততে পারেনি, তবে ম্যাচটা না জিতলে একদিক থেকে ভালো, কারণ আফগানিস্তান সেমিফাইনালে যেতে পারবে, অস্ট্রেলিয়া সেমিফাইনালে যাওয়া হবে না, এটা একটা আসলে রেকর্ড হবে। আমি মনে করে চাই যে হয় বাংলাদেশ সেমিফাইনালে যাবে, না হলে আফগানিস্তান সেমিফাইনালে যাবে। মাঝখানে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারলো না, কিন্তু আফগানিস্তানকে হারিয়ে দিয়ে আফগানিস্তানের স্বপ্নটাও শেষ হয়ে যাবে। তো সেই জায়গা থেকে আসলে কামনা করছি যে বাংলাদেশ সেমিফাইনালে খেলুক, আর না হলে আফগানিস্তান সেমিফাইনাল খেলুক। আপনারা কি চাচ্ছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আবার বলছি যে বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং খেলা শুরু হবে 9:43-এ, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন।